ওখানে পালা বলে ছেড়ে দিল।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. তো দেখো ভিডিওটি কিন্তু সকালবেলা থেকে শুরু করছি। তো তোমাদের দাদাভাই কিন্তু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে মাছ সব কিনে এনেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু একবারেই মাছ টাছ কিনে রাখতে পছন্দ করে, মানে বারবার করে যেতে প্রতিদিন ইচ্ছে করে না বলে। তো যাই হোক, একবারে নিয়ে আসতে সুবিধাও হয়, তাই কিন্তু হচ্ছে মাছ কিন্তু একবারেই কিন্তু অনেক রকমেরই মাছ নিয়ে এসে রাখে। মোটামুটি চার পাঁচ চার দিনের মতো হয়ে যায় আমাদের। তো আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু একটা মাছ কেনার একটা মানে হবিও বলতে পারো। খাবে কিন্তু সেই এক পিস করেই, কিন্তু কিনতে এত পছন্দ করে মাছ, মানে মাছের ওপর মাছ শুধু নিয়ে আসবে। মানে আমার তো অত মাছ পছন্দই করি না আমি খেতে, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে, মাছ তার লাগবেই, কিন্তু যে একবারেই যে অনেকগুলো খাবে সেটা কিন্তু করে না। কিন্তু খুব কেনার নেশা, যদি বাজারে যদি পরের দিনও যদি যায় কোনো কারণে, আবারও দেখবো যে টোপলা ভরে মাছ নিয়ে চলে আসলো। কত সময় আমি চিৎকার চেঁচামেচি করি জানো তো, এই জন্য যে এত কেন মাছ নিয়ে আসলো। দেখো টাটকা মাছের কিন্তু একটা স্বাদ আলাদা থাকে, আর যতই মাছ ফ্রিজে রাখি আর যাই রাখি, টাটকার স্বাদ একদমই আলাদা, তাই না বলো? তো দেখো এটা কিন্তু বোয়াল মাছ, আমি কিন্তু এটাকে কিন্তু আর মাছ ভাবছি আমি, কিন্তু এটা আর না, এটা কিন্তু বোয়াল মাছ। আর বোয়াল মাছ আমি একদম খেতে পারি না, আমার অ্যালার্জি আছে। তো এইগুলাই হচ্ছে আমার বাবা আর তোমার দাদাভাই, এরাই কিন্তু খাবে মাছটা। আর হচ্ছে আমাদের জন্য, আমার জন্য আছে অন্যরকম মাছ, কিন্তু আমি তো মানে কোনো মাছই অত ভালোবাসি না খেতে কিন্তু, জানো তো। লোকে আমাকে অনেকেই বলে যে এ কেমন কেমন টাইপের, মাছই খেতে ভালোবাসে না। আমার একদম মাছ খেতে ভালো লাগে না। যে একটু রুই কাতল যদি হয় একটু ভাজা, ও ওটা দিয়ে শুধু থাকে, একটু কইটা ভালোবাসি যদিও, আর ইলিশটা অবশ্যই। এই তিন চারটা মাছই ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই চলে যাচ্ছে, এইভাবেই পার হোক। তো তারপরেই দেখো, আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে।
আরে শোন না বোকা, আমরা একটা কত সুন্দর বসন্ত উৎসবের আলোচনা করছি, সেটা তুই বলবি না? দর্শককে বল আমরা বসন্ত উৎসব প্রোগ্রাম করছি, আপনারা সবাই চলে আসবেন আমাদের এখানে।
আমার মেয়ের বান্ধবী, দুই বান্ধবী মিলে গল্প করছে, নাচ করছে, গান করছে, এসব করছিল।
আর আমাদের এখানে নৃত্যশিল্পী আরও চাই আমরা, এত সুন্দর সুন্দর নৃত্যশিল্পী আছে।
তো গল্প করছে, আবার দেখো না লজ্জা পাচ্ছে।
এই যে দেখো, এরা দুজন হচ্ছে সুন্দর সুন্দর নাচ করে, তোমরা দেখতে পাবে অবশ্যই আমার ভিডিওতে।
একেবারে উৎসবের দিনই।
একদম ফাইনাল তোমাদেরকে অবশ্যই দেখাবো এরা কীরকম নৃত্য করছে, কীরকম সাজছে।
হ্যাঁ, ডাইরেক্ট ফাইনালে ধামাকা।
সাজিস কিন্তু এরকম বেনি করে, বুঝলি?
বেনি আর কি আর কি হবে ওটা তো বলো।
হুম, কি হবে বলতে,
জামাটা
জামাটা কেউ পরতে পারবে না, বুঝলি? ওই যে আমি তো বললাম সবাইকে ওই ড্রেসটা একই রকম না পরলে ভালো লাগবে না। এবার মনে কর যে
খোপা তো ইয়ে একটা আছে না, আমি নর্মালি যেমন চুল বাঁধলাম, চুল বেঁধে নিয়ে একটা গোল মতো বানের মতো একটা পাওয়া যায় না, যেটা আমার ঝুঁটির মধ্যে দিয়ে দিল, তারপর হলো চুলটা নিয়ে আমার খোপা ওটাতে হয়ে গেল, আমার নিজের চুলে খোপা হয়ে গেল।
হুম, খোপা করবি না কিন্তু, বেনি।
খোপা করে যদি বেনি করি,
খোপা করে বেনি করলেও করতে পারিস।
হ্যাঁ ওই তো ওইটাই বলছি, আমার খোপা আমার চুলে ফল চুল আর থাকেই তো আমার,
ফলচুল আনবি?
আমার আছে না রে, আমার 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 আছে ফলস চুল
আমার তো চিরকাল লাগলো।
নাই, সেই নাই।
একটা আছে মনে হয়, তিরিশ টাকা করে দামই হয়, বেশি দাম হয় না।
আচ্ছা
চলো হলে কালকে চলো আমার সঙ্গে মার্কেট করতে, ঘুগনি আনবো। পরেই তো আছে, কি হয় না।
দেখাচ্ছি এটা।
বল একটু গাইজদেরকে কি বলবি,
কিছুই বলার নেই। বলবো বেশি করে আমার মায়ের ভিডিও দেখবো, সাবস্ক্রাইব করবো, শেয়ার করবো।
একটু জোরে বল।
বলছিলাম যে গাইস, আমার মায়ের ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভালো করে।
ওখানে পালা বলে ছেড়ে দিল তো। তুমি হাতটা সরাই নি, নাহলে পরে।
হ্যাঁ, যাওয়ার পালা ওইটা ওই জন্য বললাম ওখানে দেখ এইটুকুই অবধি, তারপরে এটা ধরবো।
আজ দক্ষিণ দুয়ার
আবার
ওই সাইড আরেকবার করো, আরেকবার করো।
ওই তুমি কিন্তু এটা এটা দিয়ে আমাদের সব বসন্ত মালিকা
একটু গানের জলসা হচ্ছে ওখানে। তো তারপরে দেখো আমি কিন্তু আমার হাতে দেখো কাকে তোমরা বুঝতে পারছো, দেখো গোপু সোনা। আমি কিন্তু ক্লে দিয়ে আবার গোপু সোনা বানিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি একটা মালা বানালাম। তারপরে দেখো আমি কিন্তু এটা ক্লে দিয়ে গোপু সোনা বানিয়েছি, কোনো রকমে যেটাই হোক, ওই যে নিজের হাতে বানানো ওটাই খুব সুন্দর, খারাপ কিন্তু হয়নি বলো। তারপরে দেখো আমাদের এখানে কিন্তু কীর্তন হচ্ছে। তো দোল পূর্ণিমা থেকে কীর্তন শুরু হয়ে যায়, তো তখন থেকেই কিন্তু এখানে কীর্তনের হচ্ছে অনুষ্ঠান হয় পাঁচ দিন ভরে। তো এখানে কিন্তু হচ্ছে যেখানে রাধা গোবিন্দ মানে থাকে সে পাশ দিয়ে কীর্তনটা হয়, স্টেজের মতো করা আছে। তো সেখানে উঠে আমাদের এখানে সবাইকে দেখি আমরা যে বাতাসা ছেটায়, মানে বাতাসা একদম ঠাকুর ঘর থেকে মন্দির থেকে একদম নিবেদন করে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বাতাসা ছেটানো হয়। তো আমার অনেক বছরের ইচ্ছে ছিল বাতাসা আমি ছেটাবো এখানে, তো কিন্তু আমার না খুব লজ্জা লাগতো যে এর উপরে উঠে বাতাসা ছেটাবো, মানে আমার মানে পারতাম না, আমি লজ্জাই লাগতো। তো যাই হোক আমার সাথে হচ্ছে আজকে আমার পাশের বাড়ির এক বৌদিকে পাওয়া গেছে, তো তাকে বললাম যে সেও প্রত্যেক বছর দেয়, আমি বললাম যে আমিও দিব আজকে চলো তো। তো সেই বলে কিন্তু আমিও সেই মন্দিরে মানে উঠলাম, এত ভালো লাগলো। তারপরে সন্ধ্যা আরতি হচ্ছিলো, সন্ধ্যা আরতির ওখানে যেই ঠাকুরমশাই হচ্ছে সন্ধ্যা আরতি করছিল, আমার হাতে আবার হচ্ছে মোমবাতি চার পাঁচটা একসাথে সাজানো ছিল, সেটা দিয়ে আরতি করলো, সেটা আবার আমার হাতে দিয়ে বললো তুমি এটা নিয়ে ঘোরো। তো ওটা দিয়ে ঘুরলাম। তো সেই সময় কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, পরে এক দাদা দাঁড়িয়েছিল, তো সেই দাদাকে বললাম যে একটু ক্যামেরাটা হচ্ছে একটু ধরেন, তখন সে দাদা একটু ক্যামেরাটা ধরলো। তো যাই হোক অনেকটা দূরই হয়ে গেছিলো, কি ভালো লাগলো মানে কি বলবো আর, দারুণ লাগলো, এত সুন্দর হরির নাম হচ্ছে, দারুণ অসাধারণ লাগলো। আর ওই সাদা রঙের শাড়ি পরা, এটা হচ্ছে আমার পাশের বাড়ির সেই মানে দিদিই বলতে পারো, ও আমাকে বোনের মতো করেই ভালোবাসে। তো হচ্ছে এখানে কিন্তু আসছি মন্দিরে, প্রথমে আমিও কিন্তু বাতাসা ছেটালাম, খুব ভালো লাগলো বাতাসা ছেটাতে। সবাই চাচ্ছে প্রসাদ, তো বাতাসা সবাই আঁচল পেতে পেতে চাচ্ছে প্রসাদ।
দেখতে পাচ্ছ তোমরা বাতাসা কিন্তু আরও প্রচুর প্রচুর লোক বাতাসা ছেটায়। তো যে আমার পাশের বাড়ি যে দিদি বললাম, সে তো পাঁচ কেজি বাতাসা ছেটালো। প্রথম থেকেই বলে আড়াই কেজি পাঁচ কেজি এর মধ্যে বলে বাতাসা ছেটায়। তো সেইভাবেই এই যে আমার মা উঠছে কিন্তু মন্দিরে, দেখো সবাই উঠলাম কিন্তু আবার উঠি কিন্তু মন্দিরে কিন্তু আবার প্রণাম করার জন্য। সবাই নাচ গান কি সুন্দর করছে। এখন তো মানে আরও আমি যখন ক্যামেরাটা অন করছিলাম না তখন প্রচুর লোক ছিল, মানে এক দল শেষ হয়ে গেল আর একটা দল উঠলো কীর্তনে, তারা এবার হচ্ছে আবার হরির নাম করবে। এখানে শুধু হরির নামই হয়, এত সুন্দর সুন্দর সুরে হরির নাম হয় না, দারুণ দারুণ। বাংলা গানের, আধুনিক গানের, হিন্দি গানের, আধুনিক মানে হিন্দি গানের সুরে সব হরির নাম হচ্ছে। আজকাল তো ওরকম ছাড়া আবার লোকে শুনবে না তো, সবসময় মানে জমাটিয়া জমাটিয়া পছন্দ করে। ভালো লাগছিল শুনতে।
চলে যাবো তো, বালতি যাবো তো আমরা। কোথায় যাবা? কোথায় যাবা? এখন বাড়ি দিয়ে চলে যাবো বাড়িতে। কি তো শুনবা?
আমার মা কই?
ওদিকে যাই, জিলেপি নিয়ে নাকি দেখি।
এখন বাড়ি ফিরছি, একটা ভোগ নিয়েছি। টাটা, ভালো থেকো।